আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা আসলাম মিরপুর ১ নাম্বার টাইটানিক রুফটপ রেস্টুরেন্টে। এখন আমরা মিরপুর ১ গোল চত্বরের উপরে রাস্তা পার হয়ে সনিহরের অপোজিটে, মানে ঈদগাহের মাঠের সামনে, ওখানে আমরা চারতলায় অলরেডি উঠতেছি টাইটানিক রুফটপ রেস্টুরেন্ট। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন টাইটানিক রুফটপ রেস্টুরেন্টে উঠতেছি। দেখুন, এটা হচ্ছে তাদের লোগো। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। এটা হচ্ছে চারতলা, আমরা চারতলার দিকে উঠবো এখন। আমরা আস্তে আস্তে এখন উপরের দিকে উঠতেছি, আমাদের সাথেই থাকুন। এই হচ্ছে টাইটানিক রুফটপ রেস্টুরেন্টের ডেকোরেশন। আমরা এখন ভিতরে ঢুকবো। অলরেডি প্রবেশ করেছি। এই হচ্ছে বাইরের সবটা দেখা যাচ্ছে, eye hospital, Bangladesh eye hospital, তারপর বাটারফ্লাই, ফ্লাইওভার সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মানে ওদের ডেকোরেশন, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ডেকোরেশন, সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে টাইটানিক রেস্টুরেন্ট। এটা হচ্ছে তাদের কিচেন রুম আর কি, এখানে জুস বার। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। উপরেও আছে ডেকোরেশন। এটা হচ্ছে নিচের সাইড। এটা সিস্টেমটা খুবই সুন্দর, দেখার মতো। আসো, আমরা এখন টাইটানিকের উপরের দিকে উঠতেছি, রুফটপ। এখান থেকে মিরপুর ১-এর সব কিছু দেখা যায়। সুন্দর ভিউজ, দেখার মতো, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। এ হচ্ছে টাইটানিক রুফটপের এরিয়া। এটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্টের উপরের সাইড, একদম ছাদের অংশ। এখানে অনেক মানুষ আসা যাওয়া করে এবং খাওয়া দাওয়া করে, লাঞ্চ, ডিনার সব কিছুই আছে এবং এখান থেকে সব কিছু দেখা যায়। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, মিরপুর ১। আমরা এখন অলরেডি টাইটানিক রুফটপে অবশেষে এসে পৌঁছালাম ঈদগাহ। আপনারা আমাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদেরকে আবার দেখাবো এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।